বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আজ সোমবার দিন রাতেই টাকা দিবে। আসলে আপনারা আমার ভিডিওর টাইটেল দেখে কিন্তু সবাই আমার চ্যানেলে হুমড়ি খাইয়ে পড়ছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে রবিবারে কিন্তু আপনাদের যেই ভাতার টাকা এটা দিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনাদের জন্য এতগুলো কষ্ট করে ভিডিও তৈরি করলাম, কিন্তু আসলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন। প্রায় 80% মানুষ এখনও সাবস্ক্রাইব করেননি। আপনাদের জন্য প্রতিনিয়ত আমি কিন্তু আপডেটগুলো দিয়েছি। আপডেটগুলো দিতে যে আপনারা আমাকে অপমান করেছেন, এটা যদি আর অন্য কাউকে করতেন তারা কিন্তু এই বিষয়টা খুব সহজভাবে নিতে পারতো না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আসলে ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য রয়েছে Gsm Sumon Official নামে একটি পেজ। আপনারা এই পেজে যদি ফলো দিয়ে রাখেন তাহলে নিয়মিতভাবে আমার যে ভিডিওগুলো আপনারা ইউটিউবে দেখেন সেগুলো কিন্তু ফেসবুকে পেয়ে যাবেন। কারণ অনেকজনই কিন্তু অনেক সময় আপনারা ইউটিউবে সবসময় যুক্ত থাকেন না, ফেসবুকেই থাকেন। আর আপনাদের নিজস্ব মতামত জানানোর জন্য রয়েছে একটি গ্রুপ, শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট। এখানে আপনারা মনে করেন যে আপনাদের মন মতো যে কোনো পোস্ট করতে পারবেন। একজন বলছে কিশোরগঞ্জ গর্ভবতী ভাতা কবে দিবে, টাকা কি দিবে, তাকে আমি কিন্তু সরাসরি এখানে অ্যান্সার করে দিয়ে দিছি। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, বিশেষ করে যে এই পোস্টটা যে আজকে আসলে মানে রবিবারে টাকাগুলো যে দিছে, তো আমি এই ভিডিওটা কিন্তু মনে করেন যে তৈরি করতেছি এখন রাত 12টা 2 মিনিট। তো এই রবিবারেও কিন্তু টাকা দিছে। তো যেহেতু রবিবারে টাকা দিছে, এখানে কিন্তু উনি পোস্ট করছে এবং এখানে দেখেন যে সবাই কিন্তু লাইক মারছে। এতে করে আপনার আইডিরও কিন্তু নিশ বাড়ে যাবে, অর্থাৎ আপনিও মনে করেন যে একটা সময় হয়তো বা এই গ্রুপে পোস্ট করতে করতে আপনার আইডিতে ফ্যান ফলোয়ার বেড়ে যাবে এবং আপনিও একটা সময় হয়তো সেলিব্রিটি হয়ে যাবেন। তো ভিউয়ার্স, এর বাইরে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু একদিনে আমার একটা ভিডিওতে মনে করেন যে 200 থেকে 300 কমেন্ট করেন। তো এতগুলো কমেন্টের অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু আমি আসলে আপনাদের কমেন্টগুলো দেখে তারপরে কিন্তু ভিডিও তৈরি করি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত 80% মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, আমি আপনাদেরকে বলবো যে এত কষ্ট করে আপনারা বলছিলেন যে যদি ভাতার টাকা দেয় তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিন্তু আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, তারপরেও কিন্তু আপনারা আমার চ্যানেলটা কোনো ক্রমে সাবস্ক্রাইব করতেছেন না। তো ভিউয়ার্স, এটা কিন্তু অন্যায় হয়ে যাবে যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন। তো এখানে বলছে যে নারায়ণগঞ্জ কবে দিবে এবং ভাই আমি টাকা পাইনি নোয়াখালী জেলায়। এই কমেন্টগুলো আসলে দেখেন, এগুলো কিন্তু আসলে মনে করেন যে আপনার হচ্ছে 9 ঘন্টা আগে, অর্থাৎ মানে এগুলো রবিবার দিনের বেলার খবর। তো যত মনে করেন যে রবিবারে বেলা করছে ততই মনে করেন যে টাকা পাওয়ার সম্ভাবনাটা বাড়ে গেছে। তো আজকে যেহেতু মনে করেন আপনাদের হচ্ছে সোমবার এবং আপনারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন, তো গেল কালকে তো আমি বলছিলাম আপনাদেরকে যে মাত্র 9 লক্ষ জনকে হয়তো বা টাকা দেওয়া হবে, তবে আজকে কিন্তু টাকা দেওয়ার পরিমাণটা আরও বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে প্রতিবন্ধী ভাতার জন্য ওয়েট করতেছেন, তো প্রতিবন্ধী ভাতাটা আমি আপনাদেরকে বলবো যে আসলে এবার যে সিস্টেমটা হয়েছে যে সবার আগে আসলে আপনাদের বয়স্ক ভাতার যে প্যারোলটা রয়েছে এটার কিন্তু টোকেনগুলো সিটিএম এর মাধ্যমে ঠিক করা মানে কাজ শুরু করছিল।
তো যেহেতু মনে করেন যে সিটিএম এর মাধ্যমে কাজ শুরু করছিল, তো কাজে কিন্তু সেইখানে কিন্তু মনে করেন যে বয়স্ক ভাতার যেই মানে প্যারোলগুলো রয়েছে এগুলো কিন্তু সবার আগে করেছে। তো এগুলো করার পরে এখন কিন্তু আপনাদের যেটা করবে তা হচ্ছে যে প্রতিবন্ধী ভাতাটা দিবে এবং হচ্ছে বিধবা ভাতাটা দিবে। তো আমি কিন্তু আমার ভিডিওগুলো শুরু থেকে আপনাদেরকে বলে আসছি যে আসলে আপনাদের যে ভাতার টাকাটা রয়েছে এবারে এটা দিতে একটু কিন্তু সমস্যা হবে, এই জন্য যে আপনাদের একটা নতুন সিস্টেমের মাধ্যমে দিবে এবং এমএফএস বাইপাস করে দিবে। এরও বাইরে কিন্তু আপনাদের অনেক প্রকার মনে করেন যে আমি শুনছি যে আমাকে কিন্তু ফোন করে আপনারা নাম বলেন যে অমুক সমাজসেবা কার্যালয়ের অফিসার, এগুলো কিন্তু আপনারা দরবেশ মনে করেন, কিন্তু তারা আপনাদেরকে আজ পর্যন্ত সঠিক তথ্য দিতে পারে নাই যে অমুক দিন টাকা দিবে। আমি রবিবারে মনে করেন যে ভিডিও তৈরি করছি, ভিডিও তৈরি করার 1 ঘন্টা পরে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত টাকাটা পাইয়ে গেছেন। পায়ে যাওয়ার পরে কী কাজ করছেন আপনারা আর পরবর্তীতে আসে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই। তো যারা এখন পর্যন্ত টাকা পান নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এক মাঘে কিন্তু শীত যায় না, সামনে কিন্তু আবারও আপনাদের অনেক রকম বিপদ আছে। কারণ আপনারা জানেন যে এমএফএস এর মাধ্যমে টাকা দিবে, তো এমএফএস এর মাধ্যমে যখন টাকা দিবে তখন কিন্তু অনেক রকম সমস্যায় পড়বেন। তো এই সমস্যাগুলো থেকে আসলে কিভাবে মনে করেন যে আপনারা নিষ্প্রাণ পাবেন, তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি আমার চ্যানেলে সবসময় আপনারা বাধা করলেও আমি ভিডিও দিব, আপনারা না বললেও আমি ভিডিও দিব, আপনারা দেখেন আর না দেখেন, কিন্তু আসলে অনেক লোকেই আমার ভিডিও দেখে। আমি দেখি যে আমার এক একটা ভিডিও 10,000 থেকে 15,000 মানুষ দেখে। তো এই 10-15 হাজার মানুষেরই আমার দরকার, যেগুলো মনে করেন যে হচ্ছে আপনাদের কোকিল রয়েছে, মনে করেন যে সিসিনালি বাকে, এগুলোর আমার কোনো দরকার নাই। তো ভিউয়ার্স, আমি এখন বলবো যে আসলে গর্ভবতী ভাতাটা এটা আসলে মানে সবাই 1700 টাকা কেন পাবে, তো এই বিষয়টা সম্পর্কে আপনি যদি জানতে চান তাদের জন্য একটা সহজ সমাধান আছে। সেই সহজ সমাধানটা হচ্ছে যে গর্ভবতী ভাতা 1700 টাকা কবে দিবে, এই ভিডিওটা আমি পাবলিশ করেছি। তো ভিডিওতে ভিউ আছে মাত্র 59টা। আমি বললাম কিছুক্ষণ আগে যে আমার ভিডিওতে 10,000 15,000 ভিউ হয়। আসলে ভিউয়ার্স, দিনাজপুরের প্রতিদিনের দিনাজপুর এই চ্যানেলটি আমি নতুন মনে করেন যে ক্রিয়েট করেছি। তো এই চ্যানেলটিতে আপনারা যদি আসেন, আসলে এখানে গর্ভবতী ভাতা এবং হচ্ছে আপনাদের বিভিন্ন প্রকার নিউজ, আমি কিন্তু আসলে সাংবাদিকতা করি, তো এর কারণে মনে করেন যে বিভিন্ন প্রকার নিউজ এবং হচ্ছে আপনাদের মনে করেন যে জীবন চলার পথে মানে যতগুলো মানে ইনফরমেটিভ ভিডিও দরকার, এই ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলের মধ্যে আসবে। তো যার কারণে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে মাত্র 1.43K subscriber হয়েছে। তো এই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। আর গর্ভবতী ভাতা আসলে কেন মনে করেন যে 1700 টাকা দিবে, এটা কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এ পর্যন্তই ছিল। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে আল্লাহ যেন সুস্থ রাখে, সবল রাখে। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তাদেরকে আল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য ধৈর্য ধারণ করেন এবং তাদের মনে একটা ভালোবাসা দেন যেন আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।